নমস্কার, good morning. Village with Banasree ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্যে রাত্রে ঘুমাতে যেতে একটু দেরি হয়েছিল। তা সকালে উঠতে ওই জন্য একটু দেরি। নিচের কাজ সেরে এসেছি, এবার উপরের কাজ সারবো। আর মানে প্রচণ্ড এতই ঝড় বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে যে মাঠে তিল ছিল সেই গাছগুলো সব উল্টে গেছে, আর গাছে যা আম ছিল সব পড়ে গেছে। তাহলে ভিডিওটি আপনারা দেখতে থাকুন, সারাদিন কী করি।
বন্ধুরা, নিচে সব কাজটা সেরে নিয়ে স্নান করে ওপরে চলে এসেছি ফুল তুলে নিয়ে। বাগানে অনেক ফুল ফুটেছিল। এ দেখুন বন্ধুরা, কত ফুল তুলে নিয়ে এসেছি। আছে টগর ফুল, আছে ধুতরা ফুল, আছে অপরাজিতা, আছে জবা, আছে রক্তকরবী, আর আছে মহাদেবের প্রিয় ফুল আকন্দ ফুল। আকন্দ ফুলের মালা তৈরি করবো বলে ফুলগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। শিবলিঙ্গে জল ঢালার পরে তারপরে আমি আকন্দ ফুল দিই। আকন্দ ফুল প্রায় প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। তাই আজকে পেয়েছি, নিয়ে এসেছি মালা তৈরি করব বলে। পূজা করে তারপরে নিচে যাব, জলখাবার বানাবো। বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখছেন, এই পায়রাটা আমাদের উঠোনেতে আছে। এই পায়রাটা প্রতিদিন আমাদের এই উঠোনেতে আসে, আর আমি চাল দিই, সেই চাল খুঁটে খুঁটে খাচ্ছে। কি অপূর্ব লাগছে দেখুন পায়রাটা।
এইটাকে বাদ দিয়ে চৌবাচ্চাটা, হ্যাঁ, চৌবাচ্চাটা বাদ দিয়ে দেখো।
অনেক পায়রা আসে, সেগুলোকে অন্যদিন দেখাবো। আজকে জলখাবার এবং দুপুরের রেসিপি দেখানো হয়নি, একবারে দেখানো হচ্ছে কিভাবে আমি একটা আচার বানাই, মিষ্টি টক ঝাল আমের আচার। অনেকে মিষ্টি আমের আচার বানিয়ে খান, কিন্তু আমি আজকে বানাবো টক ঝাল আচার। তার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, গোটা ধনে, গোটা লঙ্কা, আর আছে সর্ষের তেল। প্রথমে গ্যাস জেলে কড়াইটা বসিয়ে নিয়েছি। তারপরে এই সমস্ত গোটা মশলাগুলো শুকনো খোলায় ভেজে নিতে হবে। 2-1 মিনিট নাড়লেই হবে। শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। আপনারা এইভাবে করবেন, খুব সহজ পদ্ধতিতেই করা যায়। খুব যে উপকরণ বেশি লাগে তা নয়, অল্প উপকরণে সহজেই করা যায়। ফ্রিজেও রাখতে হবে না আর রোদেও দিতে হবে না, এমনি সারা বছর সংরক্ষণ করা যায়, কোনো কিছু ঝামেলা ছাড়াই। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
মশলাটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর শুকনো লঙ্কাটা এরপরে দিচ্ছি, প্রথমে দিলে তো একসাথে ভাজা হবে না, ওই জন্য ওইটা একটু আলাদাভাবে নেড়ে নিতে হয়। ওই জন্য শুকনো লঙ্কাটা আমি আলাদা দিয়েছি। আপনারা আপনাদের ঝাল নিজেদের পছন্দ মতন দেবেন। আমরা দুটো শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু আমাদের একটু কম ঝাল খায় ওই জন্যে। এরপরে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলেই আচারটা করবেন, কারণ আচার সর্ষের তেলেরই করতেই খেতে ভালো লাগে, অন্য তেলের আচার খেলে ভালো লাগে না, ওই জন্যে সর্ষের তেলের করবেন। আর তেলটা একটু বেশি পরিমাণে লাগে। এবার আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা খোলা সমেত আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো কাটার পরে ধোয়া যাবে না, কাটার আগেই ধুয়ে নিতে হবে এবং ধুয়ে ভালো করে মুছে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোটা কিছু মশলা আর একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিতে হবে সামান্য লবণ। যেহেতু আগে একটু লবণ মাখানো হয়েছিল ওই জন্যে লবণটা অল্প দিলেই হবে। মশলাটা একটু ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আমগুলো দিয়ে দেব। আমগুলো একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত নরম না হয়। তাহলে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এই রেসিপিটাতে কোনো জল লাগে না, জল ছাড়াই করতে হয়। জল দিলে তাহলে ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে গোটা যে মশলাগুলো রয়েছে সেটা শিলেতে বেটে নেব। প্রায় হয়েই এসেছে, আর অল্পক্ষণ হলেই হয়ে যাবে। প্রায় হয়েই গেছে আমটা।
আমটা খুব সুন্দর খেতে হয় এই আচারটা, আপনারা বন্ধুরা অবশ্যই করে দেখবেন, কেননা এখনই তো আম পাওয়া যায়, পরে আর পাওয়া যাবে না। তখন আমগুলো আবার হচ্ছে মানে মোটা হয়ে যাবে তো আঁটিটা, আর আঁটি মোটা হয়ে গেলে সেই আমে আর খেতে ভালো লাগে না, তাই এখনই একটু করে নেবেন। আর মশলা থেকে কি সেন্ট বেরিয়েছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে আমটা। এবার আমি মশলাগুলোকে পেস্ট করে নেব।
গ্যাস বন্ধ করে দিয়েছি। আর যে গোটা মশলাটা ভাজা করে রেখেছিলাম সেটা শিলে হালকা বেটে নিয়েছি, খুব মিহি করে বাটলে হবে না, হালকা করে বাটতে হবে, কেননা সেই মশলার যে আধা টুকরোগুলো আচারে মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে, ওই জন্যে আধ ভাঙা করে নিয়েছি। সেইটা এবার মিক্স করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিতে হবে।
বন্ধুরা, আচার একদম পুরো রেডি। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো খেতে হয়। মিষ্টি আচার তো খান, একটু টক ঝাল খাবেন, ভালো লাগবে। রোদ থেকে আসার পরে টক ঝাল আচারটা খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর সেই বলছিলাম না যে গাছে প্রচুর আম পড়ে গেছে, সেই আম থেকে কিছু আম কাসুন্দি করেছি, কিছু আম আবার এই টক ঝাল আচার করেছি। তাহলে বন্ধুরা আপনারা রেসিপিটা বানাবেন আর রেসিপিটা কেমন লাগলো সেটা জানাবেন। তাহলে আসি, টাটা।
বন্ধুরা, এই যে দেখুন পাট জমি, এরই পাট শাক ভাজা করে খাওয়া হয়, খুব সুন্দর খেতে পাট শাক ভাজা। আমি দুটো তুলতে এসেছি, মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই জন্য নিজে নিজেই ভিডিও করছি। বন্ধুরা দেখতে থাকুন, সব দেখাবো। দেখছেন এত পাট শাক তুলতে এসেছি, কালকে রান্না হবে। দেখুন ওই জন্য আজ বিকালে চলে এসেছি, সকালে তাড়াহুড়ো আছে তো, তাড়াহুড়োর সময় তুলতে পারবো না বলে ওই জন্য এখনই চলে এসেছি।
প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। বন্ধুরা, এটা আমাদের পটল জমি, দেখুন কত সুন্দর হয়েছিল, কিন্তু ওই যে কালকে ঝড়ে সব গাছ নষ্ট করে দিয়েছে, প্যাকাটিগুলোও ভেঙে দিয়েছে। প্যাকাটি দিয়ে তো মাচা করা হয়, প্যাকাটিগুলোকেও ভেঙে দিয়েছে, আর অনেক পটল ঝরে পড়ে গেছে, যার জন্যে ফাঁকা ফাঁকা লাগছে। দেখছেন কি অবস্থা, আর নিচেটা কাদায় ভর্তি। কি সুন্দর হয়েছিল। এর আগের বারেও ঝড়ে সব নষ্ট হয়ে গেল, এবারে ঝড়েতেও সব নষ্ট হয়ে গেল। কি করে ফসল হবে, কি অবস্থা দেখুন। আর বন্ধুরা দেখছেন ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা একটা খাল, ওই পটল জমির পাশ দিয়ে একটা খাল বয়ে গেছে। এই পুরো জমিটাই আমাদের। দেখছেন কি অবস্থা, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, গাছগুলো ঝিমোচ্ছে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখছেন আমাদের বাগানে একটা জামরুল গাছ ছিল, সেই জামরুল গাছটা কত জামরুল হয়েছে। এই জামরুলটা আবার অন্য ধরনের সবুজ মতন জামরুলটা, আর মানে এতই পরিমাণে হয়েছে যে একটা গাছের ডাল নিচের দিকে নেমে গেছে, যার জন্যে হেলান দেয়া হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি। ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।